সম্মানিত ভাই একেবারে শেষ প্রান্তে এসে আপনাদের প্রতি আন্তরিক বার্তা কারোর সাথে কোনো হিংসা নেই দ্বন্দ্ব নেই বিদ্বেষ নেই তবে মানুষ হিসেবে আমার বলা আমার চলা আমার উঠা আমার বসা এর মধ্যে ত্রুটি বিচ্ছুদি থাকতেই পারে কারণ খুলল বাড়ি আয়াদনা হত্যাওন বাগমন প্রত্যেকটা আদম সন্তান ভুলকারী তার মধ্যে আমি আদম সন্তান ভুল করতেই পারি তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার বলা চলা উঠা বসা এই যে দীর্ঘদিন যাবত আপনাদের সামনে চলাফেরা করেছি যদি কথার মাধ্যমে বলার মাধ্যমে সামান্য পরিমাণ কষ্ট পেয়ে থাকেন আপনি দুঃখ পেয়ে থাকেন আন্তরিকতার সাথে ভাই ভাতিজা ছেলে সমতুল্য বলে ক্ষমা করে দেবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থছি सम्मास्थित भाइको मन बन्धुगण এটা রমাজানের একটা শিক্ষা মানুষকে ক্ষমা করে যাওয়া মানুষের কাছ থেকে ক্ষমা নেওয়া এটা রমাজানের একটা শিক্ষা তাই আমি এখান থেকে যে শিক্ষাটা পেয়েছি কয়েকদিন বাঁচবো জানি না যেই দিন আমার চোখ ওয়াশ করছিল যেটা শুধু লাফাচ্ছে মনে হচ্ছে আমি বেরিয়ে যাবে শুধু এই দুয়াই ইউনুস পড়তে আসি আর মনে হচ্ছে কোনো ধ্যান নেই তা আমি চিন্তা করছিলাম যে মনে হচ্ছে আর বাঁচবো না তো মানুষের কাছে ক্ষমা নেওয়া হলো না রেকর্ডিংও হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যাবে সকল মানুষের কাছে আমার জীবনের যে কোনো ভুল ত্রুটির জন্য চলতে বলতে উঠতে বসতে আদান প্রদান লেনদেন সমালোচনা না করে আমি আজকে আপনাদের সামনে ক্ষমা প্রার্থী সকলের কাছে সোশ্যাল মিডিয়াতে ক্ষমা প্রার্থী অবশ্যই সবাই ক্ষমা করে দেবেন তবে কোরআন এবং হাদিসের কথা যা বলেছি এটা সত্য চূড়ান্ত সত্য নিতান্ত সত্য বিন্দুমাত্র বানিয়ে কোনো কথা বলিনি একেবারে অহিভিত্তিক কথা বলেছি সেটা আপনার বিপক্ষে যেতে পারে সেখানে আপনি কষ্ট পেতে পারেন এর জন্য আমি ক্ষমা প্রার্থী নয় আমার ব্যক্তিগত বন্ধুটির জন্য ক্ষমা প্রার্থী সম্মানিত উপস্থিতি ভাইব বন্ধুবান আমরা একে অপরকে ক্ষমা করে ভালোবেসে বাকি জীবনকে যাতে পরিচালনা করতে পারি রবজানের শিক্ষা নিয়ে তাকুয়াশিল হয়ে পরেজকারী হয়ে আল্লাহরবুল্লা আলমিন আমাদের বাকি জীবনকে পরিচালনা করার তৌফিকে নাসীব করুন আমি আল্লাহ মামিন হেল্হরবুল আলমিন আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাগ্র সেফাই কামিল আজিল আমিন আল্লাহ রবুল আলমিন আমরা যারা এখানে উপস্থিত হচ্ছি আমাদের প্রত্যেকের ভালো আয়বগুলোকে কবুল করে দিন আমর রবী আল্লাহ মামিন এল্লা তালা আমাদের জীবনে জানা অজানা প্রকাশ্যে গোপনে দিনে রাতে ছোট বড় সব পাপগুলোকে মাফ করে দিন আমর রাবি আল্লাহ হে আল্লাহ তালা আমাদের যে যুব সমাজ অধ্যপদনে অধতলে তলিয়ে গেছে তাদেরকে দিন ইসলামের সঠিক দিশা দান করুন আমরা জোরে সরে বলি আল্লাহ আমিন আল্লাহরুল আলমিন আমাদের ভারত সহ বিভিন্ন বিশ্বব্যাপী ফিলিস্তিন সহ যে বিশ্বের মুসলিমরা মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে নিপীড়িত হচ্ছে হত্যা করা হচ্ছে আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন আপনি তাদেরকে সাহায্য করুন তাদের সহযোগিতা করুন আমরা আল্লাহ আমিন এদাবি এদ মহান আল্লাহ সুবাহাল্লাহর সামনে রেখে আমরা আমাদের জুমার খুটবার আলোচনা এখানেই তে الحمد لله رب العالمين